আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলুন আজকে ভিডিওটা এখানে শুরু করা যাক। আর আজকে দুপুরে হচ্ছে পিঠা খাচ্ছি, কারণ শাকিল আজকে ওর শ্বশুরবাড়ি গিয়েছিল, আসার সময় হচ্ছে পিঠা নিয়ে আসছে। মাত্র 2-3 ঘন্টার জন্য গিয়েছিল, কে যেন অসুস্থ, তো পিঠা আনছে, আমরা বসে বসে খাইলাম। আর থাকলো হচ্ছে 3 পিস। তো রেখে এর মাঝে হচ্ছে মাবি, ও হচ্ছে আমাদের যে বাসায় মিস্ত্রির কাজ করছে ওদেরকে রান্না করে খাওয়ায়। তো মাবি আজকে আমার জন্য কচু পাতা নিয়ে আসছে, অনেকগুলা কচু পাতা। তো বললাম যে ভালো ভালোগুলো আমাকে দিবা, আর বাকিগুলা তুমি নিয়ে ওই মিস্ত্রিদের জন্যই রান্না করবে। তো আমারগুলো আমাকে বেছে বেছে সুন্দর করে কেটে দিচ্ছে, এগুলা হচ্ছে আমি ভাজি করব। আর আজকে হচ্ছে কিন্তু আমি মিস্ত্রিদের জন্য রাতে যেহেতু রান্না করে ওদের খাওয়ানোর কথা আছে, আর আজকে কিন্তু বিকেলে আমার হাজব্যান্ড চলেও যাবে, অলরেডি সকালে তো মানিক চলে গিয়েছে। তো এদিকে আমি হচ্ছে ভাবলাম যে যেহেতু কচু পাতা আর এগুলা হচ্ছে ধান ক্ষেতের আইল যেটাকে বলে সেখান থেকে উঠানো। এখন তো ধান ক্ষেতের আইল দিয়ে প্রচুর পরিমাণে এদের গ্রামে কিন্তু শাক পাওয়া যায়, যেমন এই যে হেলেঞ্চা শাক, তারপরে হচ্ছে কচু শাক। তো হচ্ছে কচু শাক নিয়ে আসছে, আর আমার এটা খুবই পছন্দ। তো এখন অলরেডি তো চলে যাচ্ছে, ব্যাগ গোছানো শেষ। আর হচ্ছে মেয়েটা গোসল করে আমার ছেলে মেয়েদের সাথে কথা বলছে, মিমি কথা বলছে হাবিব আর ইয়ার সাথে। তো আমরা এখন খাওয়া দাওয়া করব। এই তো আমি একটু ভিডিও করে নিচ্ছি। তো মানে আমার প্রথম এতদিন আমি ছেলে মেয়ে রেখে এখানে থাকছি, এটা কিছুটা মানে বড় ছাড় দিয়ে কিন্তু আমি এখানে থাকছি। আমার মন প্রাণ সব কিছু কিন্তু পড়ে আছে আমার সন্তানদের কাছে, মানে আমার সংসারে। আপনারা জানেন একটা মেয়ের সংসারটা কিন্তু কতটা ভালোবাসার জায়গা, আর সেই সংসারে সব কিছু ফেলে রেখে আমি কিন্তু এখানে আছি। আর আমার সামনে কত যে কাজ আমার বাসায়, সেগুলা কাজটা সব ফেলে এখানে পড়ে আছি। তো কিছুটা মানে কারণেই পড়ে আছি, কারণ কিছু পেতে হলে কিছু ছাড়তে হয়, তো সেখান থেকেই। তো এই ছাড়ার মূল্যটা যখন আপনি পাবেন না বা কোনো সময় হয়তো এটা নিয়ে যদি কোনো কিছু আসে, সবসময় একটা জিনিস আমি মাথায় রাখি, আগে যেটা করেছি তো করেছি, আমি কখনো আমার যেখানে আত্মসম্মানে কোনো কিছু একটু সমস্যা হবে আমি কিন্তু সেখান থেকে চলে আসি। কারণ আমি দিন শেষে আমি আমাকে বেশি ভালোবাসি এবং আমি আমার জীবনে যেমন বেস্ট, আমি চাই যেখানে আমি ভালোভাবে থাকতে পারবো সেই জায়গাটাই আমি থাকবো, না হলে সেখান থেকে আমি দূরে থাকবো। এটা হচ্ছে আমার কথা না, এটা অনেক মনীষীদের কথাও। আর সেটা আগে আমি চলতে একটু হলেও এখন কিন্তু আর সেভাবে চলি না। আমি আমাকে দিন শেষে আমাকে ভালো রাখার চেষ্টা করি। তো যাই হোক, এদিকে কিন্তু মানে বিকেলে বাজারও অলরেডি চলে এসেছে, তো বাজার করা হয়ে গেছে। এখন রান্না বান্না করব। এদিকে হাজব্যান্ডের গাড়ি হচ্ছে রাত 8টার দিকে, আর ও বাসা থেকে বের হবে হচ্ছে 6টা 6:15টার দিকে। তো বললাম যাওয়ার আগে আবারও একটু ভাত খেয়ে যাও, কারণ রাত্রে ও তো হোটেলে সব মানে অত রাত্রে এমন একটা হোটেলে হয়তো দাঁড়াবে, খেতেই পারবে না। তো একটু ভাত খাইয়ে দিলাম। তো ভাত খেয়ে এখন বের হবে। আর যেটা হচ্ছিল, বগুড়াতে কিন্তু অনেক দিন যাবৎ বৃষ্টি হয় না, আর এতটা গরম, এটা কিন্তু আপনারা সবাই জানেন। তো মানিক যেদিন আসে সেদিন থেকে আমাদের বাসায় কারেন্ট যাওয়া বন্ধ ছিল। আর হচ্ছে মানে মণি ভাই যখন যাচ্ছিল, মানে আমার হাজব্যান্ড যখন যাচ্ছিল, তখন কিন্তু অলরেডি গুড়ি গুড়ি বৃষ্টি যে হয়ে গেছে। তো যে শাকিল ওর ভাইকে নিয়ে যে মানে সামনে সিএনজি দাঁড়িয়ে আছে, ওই তো সিএনজিতে উঠে চলে গেল। তো যদিও অনেক খারাপ লাগছে, মনে হচ্ছিল চলে যায়, কারণ দুটো সন্তান রেখে আসছি। বিশেষ করে হাবিব তো আমার ছোট ছেলে, ও কিন্তু মাকে ছাড়া কোনোদিন এতদিন আলাদা থাকেনি। তো তারপরেও কিন্তু অনেক কিছু মেনটেন করেই কিন্তু আমরা এই জায়গায় থাকছি। তো যাই হোক, এই তো ওকে বিদায় দিয়ে চলে আসলো। আর এখন হচ্ছে আমি রান্না বান্না শুরু করে দিব। তো মাংসটা সুন্দর করে ম্যারিনেট করে আগে রেখে দিয়েছিলাম, এখন মাংসটা আগে রান্না করে নিব, তারপরে হচ্ছে পোলাও করে। নর্মালি ঠিক যেভাবে আমি বিরিয়ানি রান্না করি আপনারা কিন্তু অনেকেই দেখেছেন, তো ঠিক সেভাবেই করে নেব। আর আজকে একটু আলু দিয়ে দিচ্ছি, ভাবলাম একটু আলু দিলে, আর আলুতেই কিন্তু বিরিয়ানিটা বেশি মজা হয়। আলুটা আসলে আজকের আলুটা কিন্তু অনেক টেস্ট ছিল। তো পরে মনে হলো যে আর একটু বেশি দিলে ভালো করতাম। তো কোনো একটা কাজের সময় আসলে শুভ কোনো কিছু করতে হলে আমার এটা অভ্যাস, ভালো কিছু করতে হলে আমি সবসময় খাওয়ানোর চেষ্টা করি, সেটা যে কোনো একটা সিম্পল কোনো কাজ হলেই। তো আমাদের বাসায় কাজ যেদিন শুরু হয় সেদিন কিন্তু আমরা কোনো কিছু করি নাই, কোনো কিছু খাওয়াই নাই। তো অলরেডি আমি কিন্তু মানে আমি নিজেও ভাবলাম যে পরে যে আজকে একটু খাইয়ে দেই। আর ওরা এমনি এমনি কথা বলছিল যে আপনি যদি আজকে পিকনিক করান তাহলে আমরা অনেকগুলা কাজ করে দিব, একসাথে ব্যাচ বসিয়ে দিব। তো সেই জন্যই কিন্তু কথায় কথায় পরে কিন্তু এরকম করা হয়। তো আল্লাহর রহমতে সব কিছু খাওয়া দাওয়া সব কিছু সুন্দরভাবে হয়ে গেছে। আর এটা হচ্ছে পরদিন সারাটা রাত বৃষ্টি হয়েছে, বিজলি চমকায়, মানে সব কিছু মিলিয়ে রাতটা ভালোই কেটেছে ঠান্ডা ঠান্ডায়। বেশ অনেক দিন পর মনে হলো প্রকৃতি একটু ঠান্ডা। তো আমি অলরেডি দুপুরে যে ছোটো মাছের চচ্চড়ি, আলু বেগুন দিয়ে বেলে মাছের চচ্চড়ি করে নিয়েছি। আর যে কতদিন যে কচুর শাকটা ছিল, এখন সেই কচুর শাকটাও একটু ভাজি করে নিব। আর এদিকে কালকে রান্না করেছিলাম হচ্ছে বিরিয়ানিটা শাকিলের দের পাতিলে। তো পাতিলটা মিমিকে বললাম যে দিয়ে আসো, যেহেতু মাজা পরিষ্কার হয়ে গেছে। তো ও যেহেতু যাচ্ছে, ওকে বললাম তুমি একটু নিয়ে যাও।
তো রান্নাবান্না শেষ করে এখন গোসল করব। তো আজকে কী কী কাজ হচ্ছে, এটা কিন্তু গত কয়েকদিন আগের ভিডিও, আপনারা আজকে দেখছেন। বললাম না ভিডিও এডিট করে রেখেছি, ভয়েস দিতে পারছিলাম না। তো আজকেও যদি ভয়েস দিচ্ছি, আপনারা হয়তো বাইরে কোনো নয়েজ আপনাদের কাছে যেতেও পারে, প্লিজ ইগনোর করবেন। তো আজকে যে কাজটা করছে সেটা হচ্ছে এই যে এটা ছিল মাটির মেঝে, এটা আমাদের রান্নাঘর। তো করিটরি থাকতো, তো ইঁদুর টিঁদুর একদম এত গর্ত টর্ত করে ফেলছে, তো সেটা পাকা করা হবে। এই জন্য ওখান থেকে মাচার যে খুঁটিগুলো আছে সেগুলো উঠিয়ে নিয়ে এসে সেই খুঁটিটা দিয়ে হচ্ছে আমরা এখানে একটা মানে মাচাং পাতা হলো, মানে চাং বলে এটাকে, ওর বসে থাকবো আমরা। তো ওইটা ওদিকে করা হচ্ছে, আর ওদিকে মাটি তোলা হচ্ছে, তারপরে বালু দেওয়া হবে, বালু দিয়ে তারপরে কিন্তু ওখানে হচ্ছে কাজ টাজ করা হবে। আর এই যে পিচ্চি ছেলেটা, যতক্ষণ আমাদের বাসায় মোটর চলে ততক্ষণ কিন্তু সেইভাবে ভিজতে থাকে। আর মানে মোটরটা প্রায় অনেক সময় চালানো মানে চলতে থাকে, কারণ এই মোটরে পানি দিয়েই কিন্তু বালুটাকে বসানো হচ্ছে। তো দেখা যায় ও সব সময় এখানে ভিজতে থাকে। আর এই হচ্ছে আল সাইফ, হ্যাঁ, যে আপনারা গত ভিডিওতে দেখেছিলেন, ও সারাক্ষণ আমার সাথে। আজকে একটা মজার কথা বলি, আল সাইফের হচ্ছে ওর মা বিয়ে খেতে যাচ্ছে ওদের বাড়িতে, কিন্তু ও যাবে না, বলছিল আমি ভাবির কাছে থাকবো, তুমি চলে যাও, তুমি চলে যাও। পরে আমার কাছে আসে বলে তারপরে কিন্তু সে বিয়ে খেতে যায়। আমি বললাম যে আমি যাচ্ছি না, আমি আসি, তুমি বিয়ে খেয়ে আসো, আমি এখানেই থাকবো। মানে এইরকম আসলে গ্রামে এই ধরনের আসলে ভালোবাসা পাওয়া যায় আসলে অন্যরকম। তো বাচ্চারা অন্যরকমই হয়। আর গতদিন রাতে ও কী করছে, ওর বাবাকে দিয়ে টেস্টি ট্রিট থেকে আমার জন্য বার্গার কিনে আনিয়েছে। আর ছোট্ট একটা বাচ্চা নিজে না খেয়ে, মানে ওর জন্য আনছে ঠিক আছে, কিন্তু তারপরেও কিন্তু আমাকে দিয়ে গেছে, মানে খেতেই হবে আমাকে। তো এই তো আরেকটা জিনিস দেখা, এই তো রাস্তার দুপাশ দিয়ে এখন কিন্তু একদম মৌ মৌ, মানে একটা অন্ধ, চতুর্দিকে নতুন ধানের একটা গন্ধ, আর হচ্ছে যে খড়ের গন্ধ, সব কিছু মিলিয়ে প্রকৃতি কিন্তু অনেক সুন্দর। আর এই সময়টা অনেক ভালো লাগে, তাই না? তো এদিকে কাজ হচ্ছে, আর ওই পাশে কিন্তু সবাই ধান মাড়াইয়ের কাজ চলছে। অনেক জায়গায় দেখলাম কাউনও উঠে গেছে। তো এগুলো ফসল আসলে অনেক দিন নিজের চোখে দেখা হয় না, এবার দেখতে পেরে খুব ভালো লাগলো। আর আমার এই শ্বশুরবাড়িতে 22 বছর বিয়ের জীবনে আমি কিন্তু এই বাড়ির আম বা কাঁঠাল এই সময়টা খুবই আসা কম হয়। আমি কিন্তু এবারে কোন গাছের আম কেমন বা কোন কাঁঠাল কেমন এটা অতটা বলতে পারবো না। আর যে কাঁঠাল গাছটা কাটা হয়েছে সেই কাঁঠালটা আমার মনে আছে, ওই কাঁঠালটা অনেক মজা।
হ্যাঁ।
তো আমরা কিন্তু কাজ টাজ মোটামুটি ওদেরকে গুছিয়ে দিয়ে তারপরে ভাবলাম যে একটু ভ্যান দিয়ে ঘুরবো।
তো ভ্যান দিয়ে ঘোরার কথা ছিল যে নদীর পাড়ে যাব, তো ভাবলাম যখন ভ্যানে উঠেছি নদীর পাড়ে যেতে হলে একটু দূরে যাই। তো আমাদের কিন্তু মানে কোনো প্রস্তুতি ছাড়া যে যেমন ছিলাম বাসায় ঠিক সেরকমই কিন্তু আমরা বের হয়ে পড়েছি। তো বাড়ি থেকে বেশ দূরে যাচ্ছিলাম, আর যাওয়ার পথে যে এত সুন্দর সুন্দর দৃশ্য দেখব, প্লাস কিছু স্মৃতি যে আমার সাথে যোগ হবে সেটা কিন্তু আমার জানা ছিল না। তো পরে যখন যাচ্ছিলাম নদীর পাড়ে ঘুরবো, বাতাস খাবো, দেন চলে আসবো। কিন্তু পরে কি হয়েছে, আমরা কিন্তু বাঁধের উপর দিয়ে আসতেছিলাম, আর বাঁধের উপর দিয়ে আসার কারণে আমি আমার শ্বশুরের যে স্কুলের টিচার ছিলেন সেখানে রিটায়ার্ড হয়েছেন সেই জায়গাটাও দেখে এসেছি। তারপরে আমার ননদের শ্বশুর বাড়ি, তারপরে যে শাকিল যে আছে, শাকিল যে স্কুলের টিচার করে সেই স্কুলটাও দেখলাম। তো সব কিছু মিলিয়ে আমরা কিন্তু ভিডিও করেছি, সেটা দেখতে হলে পুরোটা জুড়ে আমার সাথে থাকতে হবে। আর এখন পর্যন্ত যদি আমার ভিডিও দেখে থাকেন আর আপনাদের কোনো অংশ বেশি ভালো লেগে যায় তাহলে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। নেক্সট ভিডিও দেখতে হলে অল বাটনটিও অল করে অল অপশনটি ক্লিক করে রাখবেন, দেখবেন আমি ভিডিও ছাড়া মাত্র আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর যদি আমাকে আরেকটু ভালোবাসা দেন, যেমন একটা ছোট্ট লাইক দিয়ে হেল্প করতে চান, তাহলে দেখা যাবে আপনার একটা লাইকের কারণেই কিন্তু আমার এই ভিডিওটা শেয়ারের কাজ করবে আর অন্যান্য অনেক দর্শকের সামনে যাবে, চাইলে অনেকেই দেখে নিতে পারবে। তো এই তো এত সুন্দর একটা জায়গা, এটা হচ্ছে মথুরাপাড়া, সারিয়াকান্দি, বগুড়া। তো এই মথুরাপাড়াতে এই মানে নদীর পাড়ে আমরা এসেছি। এখান থেকে আমরা একটু ফুলকা নাকি না ফুল্লা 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 বলে এই পিঠাটাকে, সেটা কিনেছি। তারপরে বাদাম এগুলা নিয়ে আমরা খাচ্ছি আর এদিক দিয়ে হাঁটতেছিলাম আর বেশ কিছুক্ষণ সময় বসেও ছিলাম। বিশেষ করে এই মসজিদের এই পাশটা বসতে বেশ ভালো লেগেছে। তো বলছিলাম যে এই জায়গাটা এত সুন্দর, আমরা মাঝে মাঝে কিন্তু আসতে পারি। তো তারপরে কিন্তু আসলে আর যাওয়াই হয়নি, হয়তো যাব, আবারও যাব। তো এখানে বসে বেশ খানিকটা সময় আমরা বাদাম খাচ্ছিলাম, অনেক গল্প করছিলাম। আর আমাদের পিছনে এটা এতিমখানাও হবে হয়তো, পাশে দেখলাম অনেক ছোট ছোট বাচ্চারা, ওরাও খেলাধুলা করছিল। আর শাকিল বলছিল বর্ষাকালে পানিটা প্রায় আমরা যেখানে বসে আছি সে পর্যন্ত চলে আসে। তো ওই সময়টা ভাবছিলাম আর মনে হচ্ছিল যে আরও কত ভালো লাগবে, তাই না? যদিও নদী এলাকায় নদী ভাঙনের অনেক সমস্যা থাকে, এই জন্য মানুষ, তারপরেও কিন্তু নদী তো নদী, সুন্দর না? যদিও এর মানে অনেকেই গ্রাস হয়ে অনেকের অনেক ক্ষতি হয়, তারপরেও কেন জানি আমার বর্ষাকাল খুব পছন্দ। নদী ভরা জল দেখতে খুব ভালো লাগে।
তো যেদিকে তাকাচ্ছি এবার না প্রচুর আম ধরেছে, যে গাছগুলোতে তাকাই দেখি প্রচুর আম, মানে কি বলবো একদম লিচুর মতো আম ধরে ধরে আছে। যেতে যেতে আমরা এখন রাস্তার পাশেই দেখব হচ্ছে আমার শ্বশুরের স্কুল। তো আমার শ্বশুর তো মারা গেছেন, তো আসলেই মানে স্কুলটা দেখছিলাম আর অনেক ভালো লাগছিল। আর স্কুলটা কিন্তু এখন আমাদের বাড়ি থেকে অনেক কাছে, আর আগে কিন্তু অনেক দূরে ছিল, নদী তো ভাঙনের কারণে স্কুলটা এখন কাছে চলে আসছে। তো আরেকটু সামনে এগোনোর পরে এই যে এটা হচ্ছে শাকিলের স্কুল, মানে এখন এই স্কুলটা চলছে। তো এইগুলা হচ্ছে আগে কিন্তু অনেক পাকা করা অনেক সুন্দর ছিল, তো নদী ভাঙ্গনের কবলে পড়ে ওটা কিন্তু এখন আর নদীর ভিতরে চলে গেছে। এখন নতুন করে টিন দিয়ে আবার এগুলা বাঁধের উপরে করা হয়েছে। তো ইনশাল্লাহ ভাবে সামনে হয়তো যেহেতু নদী খুব সুন্দরভাবে বাঁধা হয়েছে, এখন আর হয়তো ভাঙার সম্ভাবনা নেই। তো অলরেডি আমরা কিন্তু যে বাড়ির সামনে, আমাদের বাড়ির সামনে যে গ্রোয়িংটা আছে সেটাতে চলে এসেছি। আর সামনে একটু নামবো, কিছুক্ষণ এখানে থাকবো, কারণ এই যে জমিগুলো দিয়ে হাঁটছি এগুলো হচ্ছে আমাদেরই সবার। এখানে শাকিলেরও কিছু জমি আছে, আমাদেরও জমি আছে, তো ওইগুলো দেখছিলাম। তো এই ছিল আজকে ভিডিও, কেমন লাগলো আশা করছি ভালো লেগেছে, কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি হেলেন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।